তো বন্ধুরা, ঘুম থেকে জবরদস্তি করে এই ভাইগুলো আমাকে উঠালো।
আমি উঠিনি।
তো আজকে এরা এসেছে অনেক দূর থেকে, দূর বলা যাবে না, বাড়ি থেকে আমার প্রায় পঁচিশ তিরিশ কিলোমিটার ডিফারেন্স মনে হয় না তোমাদের বাড়ি, পঁচিশ কিলোমিটার ডিফারেন্স। তো এরা এসেছে, আমি ঘুমিয়েছিলাম, বিছানা থেকে টেনে উঠিয়েছে। এদের ভাড়া চলছে, স্পিকারের প্রয়োজন, তাই এসেছে, এরা স্পিকার নেবে। তো আট পিস স্পিকার তৈরি হবে, তো এসেছে সেই জন্য এরা স্পিকার নেবে বলে। তো কোথা থেকে এসছো তোমরা?
নসিপুর,
পুরো অ্যাড্রেসটা বলো।
নসিপুর কেশিয়াড়ি, নসিপুর বললাম, কেশিয়াড়ি থানা।
আচ্ছা, এরা এরা এসেছে কেশিয়াড়ি থানা থেকে, আমাদের পশ্চিম মেদিনীপুর। আমার বাড়ি থেকে তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটারই ডিফারেন্স। তো এরা স্পিকার নেবে বারো ইঞ্চির, কত নেবে? দেড়শো দেড়শো ওয়াটের স্পিকার নেবে ওই কীর্তন প্রোগ্রাম চালানোর জন্য।
দেড়শো।
তো এরা এসেছে, মাল নেবে। তো তোমরাও এই যে স্পিকার নিব কি নিব না, ওই ভয়ে ভয়ে বসে থাকো বাড়িতে, বসে থাকলে সারা জীবনই বসে থাকবে ভাই, পরিষ্কার কথা। ভালো জিনিস নিতে হলে চলে আসো, মাল তোমরা পাবে, খুবই ভালো মাল পাবে। তো চলে আসো। আর প্রেসার বোর্ডও যদি নিতে চাও যোগাযোগ করতে পারো। তো এই ভাইরা এসেছে, এদের মাল এরা মনে হয় সামনের সপ্তাহে নেবে মনে হয় না,
এই সপ্তাহে এই সপ্তাহে আমাদের সামনের সপ্তাহেই ফিল্ডটা বেশি আছে,
তাড়াতাড়ি যেতে হবে তো ভালো। হ্যাঁ,
মানে আগামী বুধবার নেবে বলছো আর কি, তার আগে দিয়ে
বুধবার, মঙ্গল, আগে।
বুধবারের আগে।
আগে নেবে বলছো আর কি।
হ্যাঁ, সোমবার।
সোমবারে সোমবার মঙ্গলবার নাগাদ এরা নিয়ে যাবে বলছে। তো মাল তৈরি করা হবে এদের মাল। তো তোমরাও যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকেও এসেও তোমরা মাল নিতে পারো। তোমরা ফোনপের মাধ্যমে টাকা অ্যাডভান্স করেও মাল তৈরি করে একবারে এসে নিয়ে যেতে পারো, বা তোমরা এসেও একবারে অ্যাডভান্স করেও মাল নিয়ে যেতে পারো। কম্পিটিশানমূলক মাল তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে কম টাকার মধ্যে। তো বন্ধুরা, তোমরা যদি কিনতে চাও চলে আসবে, যোগাযোগ করে মাল নিয়ে যাবে, কোনো সমস্যা নেই, ভালো মালই তোমরা পাবে আমার কাছ থেকে। তো এই ভাইরা এসেছে, এদের মাল তৈরি হবে। তো বাকি আরও অর্ডার আছে, সেগুলোরও কাজ করব, সেগুলোরও তোমাদেরকে ভিডিও দিব, এবং এদের কাজগুলো যে হয়ে যাবে এদেরও ভিডিওটা তোমাদেরকে দিব, তোমরা দেখতে পাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে এবং নিত্য নতুন আপডেট থাকবে সব রকমের, পুরনো জিনিস কেনা বেচারও তো আপডেট আছে, সেগুলো থাকবে, এবং এই ধরনের আপডেটও তোমরা পাবে, দেখতে পাবে। তো তোমাদেরকে বলবো, ভয় করলে সারা জীবন পিছিয়ে থাকবে, সাহস করে এগিয়ে আসো। ভালো মাল কিনতে হলে ভাই একটু কষ্ট করে আসতে হবে, তাহলে অবশ্যই তোমরা মাল পাবে, কোনো সমস্যা নেই। আর মাল নিয়ে কোনো কথা হবে না, মাল এক নম্বরই পাবে তোমরা। তাই কিনতে হলে আসতে হবে। আমার বাড়ি বেলদা, পশ্চিম মেদিনীপুর, ঠাকুরচক। তো এই অ্যাড্রেসে তোমরা এলে, আর যেদিন আসবে ফোন করবে, আমি তোমাদেরকে কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে সব কিছুই আমি বলে দিব। তোমরা আসবে, আমার অ্যাড্রেসে এসে কথাবার্তা বলে মাল তোমরা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। তো বুঝতে পারছো, ঘুম থেকে উঠে তোমাদের জন্য ভিডিও করছি। তো ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দিবে, ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। নমস্কার।